গত বছরের আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই বিদেশ সফরের নামে শুরু হয় একাধিক মহাপরিকল্পনার প্রচারণা। চীন, কাতার, সংযুক্ত আরব আমিরাত সবখানেই ঘটা করে সফর, দৃষ্টিনন্দন ছবি আর উচ্চ আশ্বাসের বন্যা। কিন্তু এইসব সফরের বাস্তব বিনিয়োগ বা ঋণ প্রতিশ্রুতি এখনো পর্যন্ত কোথায়? অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের হালনাগাদ তথ্য অনুযায়ী ২০২৪ সালের জুলাই থেকে ২০২৫ সালের এপ্রিল পর্যন্ত চীন ও মধ্যপ্রাচ্য থেকে বড় ধরনের কোনো ঋণ প্রতিশ্রুতি আসেনি। চীন থেকে গভর্নমেন্ট কনসেশন লোন এবং প্রেফারেন্সিয়াল বায়ার্স ক্রেডিট এই দুই প্রধান ধারায় ঋণ প্রতিশ্রুতি শূন্য। শুধু প্রযুক্তিগত সহায়তা বা অনুদান বাবদ ক্ষুদ্র পরিমাণ অর্থের আলোচনা চলছে। যদিও প্রধান উপদেষ্টা ইউনুস বেইজিং সফর শেষে বলেছিলেন, চীন সরকার ও প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের জন্য ২১০ কোটি ডলারের বিনিয়োগ, ঋণ ও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু ইআরডি রিপোর্টে এর কোনো কার্যকর প্রতিফলন নেই। চীনের মূল্যায়ন এখনও চলমান, এমনটাই বলা হয়েছে সরকারের নিজস্ব প্রতিবেদনে। মধ্যপ্রাচ্যের চিত্রও একই। কাতার, আমিরাত সব জায়গায় সফর হয়েছে, বৈঠক হয়েছে মন্ত্রী পর্যায়ে, কিন্তু বাস্তবে যা এসেছে তা এতটাই সামান্য যে ইআরডি তা অন্যান্য ক্যাটাগরিতে রেখেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সরকারের অস্থায়ী চরিত্র, নীতির অস্থিরতা আর ভবিষ্যৎ অনিশ্চয়তা বিনিয়োগকারীদের আস্থায় বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা প্রশ্ন রাখছে, এই সরকারের সঙ্গে করা চুক্তির গ্যারান্টি কে দেবে যদি আগামী সরকার এসে তা অস্বীকার করে? সফরের গল্প যতই রঙিন হোক না কেন, বাস্তবতা বলছে প্রতিশ্রুতি নেই, বিনিয়োগ নেই। রাষ্ট্রের নামে বিদেশ ঘোরা আর বাস্তব অর্জনের মধ্যে পার্থক্য যেন দিন দিন আরো পরিষ্কার হয়ে উঠছে। শেষ অঙ্কে ১৮ কোটির সাধারণ জনগণ যেন বড় একটা ঘোড়ার ডিম ছাড়া আর কিছুই পাচ্ছে না। মিথ্যা কথার ফুলঝুরি আর মিথ্যা স্বপ্নের ফানুস ওড়াচ্ছে ইউনুস বাহিনী, আর আমরা যেন সেই মিথ্যায় সম্মোহিত হয়ে আছি। প্রিয় দর্শক, আমাদের এই সম্মোহন ভাঙবে কবে বলতে পারেন?